SIR নিয়ে বিএলওদের ক্ষোভ বিক্ষোভ সামনে আসছে প্রতিদিন। এসবকে পাশ কাটিয়েই মনের জোরে ৮০% কাজ সেরে ফেললেন দুর্ঘটনায় গুরুতর জখম চোপড়ার লালুগছের বিএলও প্রাণগোপাল দাস। লালুগছ প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক তিনি। সপ্তাহখানেক আগে পঞ্চায়েত দফতরে গিয়ে ওয়াইফাইয়ের মাধ্যমে আপলোডের কাজ শেষ করে ফেরার সময় সোনাপুর ব্রিজের কাছে একটি লরি ধাক্কা মেরে চলে যায়। গুরুতর জখম হন তিনি, ভর্তি করতে হয় হাসপাতালে। ফিরে এসেই শুরু হয় লড়াই।
আমার এই অবস্থা হলো, আমি গত 24 তারিখে নভেম্বরের বাড়ি গাড়ি গিয়ে ফর্ম কালেক্ট করে মোটামুটি 200-250 ফর্ম কালেক্ট করি। অফিস থেকে চাপ যে 25 তারিখের মধ্যে 80% কাজ কমপ্লিট করতে হবে। সেই মোতাবেক আমরা কাজ করতে বসি। তো বিএলও অ্যাপের যে অবস্থা, সার্ভারের খুবই জঘন্য অবস্থা। আমরা সারা দিনে রাতে এই যে দেখুন এখনও মানে সার্ভার ডাউন, ফিল্ড ফর্ম করতে পারছি না। তো অফিসারকে ফোন দিই, সুপারভাইজার, উনি বলে পঞ্চায়েত অফিসে আসুন, আপনারা ফর্ম ফিল আপ করুন। সেই মোতাবেক পঞ্চায়েত অফিসে যাই, সেখানে তারা ওয়াইফাই সংযুক্ত করে দিয়ে আমাদের কাজ চালিয়ে যেতে বলেন এবং তারা বলেন যে যতক্ষণ না আপনাদের কাজ 80% না হচ্ছে আপনারা অফিস ছেড়ে যাবেন না। এই কাজ সেরে উঠতে উঠতে আমাদের 6টা 6:30 টাইম হয়ে যায়। তো আমি ফর্ম টর্ম ফিল আপ টিল আপ করে সব গুছিয়ে রওনা হই। তো রওনা হওয়ার প্রতিমধ্যে সোনাপুর ওভারব্রিজে এখানে দুটো 10 চাকা লরি এসে আমাকে টপকে যায়, আমি ছিটকে রোডের পাশে পড়ে যাই। তো আমার হাতের এখানে এখানে প্রচণ্ড চোট, পায়ের আঙুল দুটো ভেঙে গেছে পুরো। আমি যন্ত্রণায় কাতরাতে থাকি, কোনো লোকজন ছিল না। তো আমি কি করব, নাগরিকত্ব রক্ষার দায়িত্ব ভোটারদের সমস্ত ফর্ম আমার হাতে। তো আমি রক্তাক্ত হাতে এগুলো কুড়াতে থাকি। তো যদ্দূর কুড়াতে থাকি তো ওইদিকে ইন্ডিকেটর জ্বালিয়ে দিই লাইটের, তখন দূর থেকে লোক দেখতে পাই যে এখানে কেউ হয়তো পড়ে আসে। তখন তারা আসে, তারা সহযোগিতা করে করে আমাকে ধরে টেনে হিঁচড়ে নিয়ে আসে 3 মাইল রোডে।
প্রাণগোপাল বাবু জানান, ডাক্তার বিশ্রাম নিতে বললেও তিনি কর্তব্যের কাছে নিরুপায়।
বাকি 20% কাজ আমার এখনও আনকমপ্লিট রয়েছে। তো আশা রাখছি এটাও আমি কমপ্লিট করব।
বাড়িতেই মানুষজন আসছে,
হ্যাঁ, বাড়িতে মানুষজন আছে হয়তো
মানে এত কাজের চাপ যে রেস্ট নেওয়ার সময় পাচ্ছেন না।
না, রেস্ট নেওয়ার কোনো সময় পাচ্ছি না। অজস্র চাপ, অফিস থেকেও চাপ যে 25 তারিখের মধ্যে 80% রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যদিও সেই কথা আমি রেখেছি। তো এখনও জানি না ভগবান কদ্দূর কী করে। আমি হসপিটাল থেকে ছুটি নিয়ে চলে আসছি, আমাকে হসপিটালে থাকতে বলছিল। পায়ের দুটো আঙুল আমার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, দুটো আঙুল আমার ভেঙে গেছে।
পরে দেখাচ্ছি।
তো তা সত্ত্বেও বলছি যে না, লোকের নাগরিকত্ব সচিত্র পরিচয়পত্র বজায় রাখার দায়িত্ব আমাদের, আমাদের হাতে সরকার যেহেতু অর্পণ করেছে দায়িত্ব, সেই মোতাবেক কাজ করতে হবে।
স্থানীয়রা এই লড়াকু মানসিকতাকে কুর্নিশ জানাচ্ছেন।
উনি এই গুরুতর আহত হওয়ার পরেও যে ওনার যে একটা টার্গেট, যে যাতে আমাদের এই বুথে, এই ৪৫ নম্বর বুথ আমাদের, এই বুথে যাতে কেউ এসআইআরের ফর্ম আপলোডের থেকে বাদ না পড়ে, এই যে একটা দায়িত্ব, এই দায়িত্বটা যে উনি পালন করছে, এটাই সবথেকে বড় ব্যাপার, যে এত গুরুতর অবস্থার পরেও যে নিজের মনোবলটাকে হারায়নি।
তার দ্রুত সুস্থতা কামনা করছেন এলাকার মানুষ। The wall bureau.